ঠিক এই জায়গাটাই উজানের ঢলে গোমতী নদীর বাঁধ ভেঙে ঢলের পানি প্রবেশ করেছিল বুড়িচং ব্রাহ্মণপাড়া। কতটুকু আগ্রাসী ছিল এই ভারতীয় উজানের ঢল, সেটি আসলে এই ভাঙ্গনের যে অংশে আমরা রয়েছি সেটা দেখলে আপনারা সহজে বুঝতে পারবেন। গোমতী নদীর এই জায়গাটা হচ্ছে কুমিল্লার বুড়িচং উপজেলার ভুরভুরিয়া অংশ। ঠিক এই জায়গাটা দিয়েই কিন্তু আসলে বাঁধ ভেঙে প্লাবিত হয় এখানকার মানুষের ঘর বাড়ি, ফসলের জমি থেকে শুরু করে মাছের ঘের সব কিছু। প্রচণ্ড স্রোতে মানুষের ঘরের যে ভিটে মাটিটুকু পানির সাথে ভেসে গেছে, তলিয়ে গেছে সব সকল কিছু, ভেঙে পড়েছে মানুষের ঘর বাড়ি, একেবারেই বিধ্বস্ত হয়ে যায় সব কিছু। সেটি এখন পুনরায় মেরামতের কাজ করছে পানি উন্নয়ন বোর্ড। শ্রমিকরা কাজ করছে আবার পুনরায় এই ভেঙে যাওয়া বাঁধের অংশটুকু মেরামতের জন্য। তবে সেটি কতটুকু টেকসই হবে সেটা নিয়ে এখন সাধারণ মানুষের প্রশ্ন। আপনি যদি দেখাই একটু দূরে ঘরবাড়িগুলো ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। এখানে মিডিয়া কর্মীরা আসছেন, মানুষের দুঃখ দুর্দশার কথা শুনছেন। মানুষ তাদের নানা দুঃখ দুর্দশার কথাগুলো বলছেন। তারা হারিয়েছেন ফসলের জমি, ঘর বাড়ি এবং পুকুর এবং ঘেরের মাছ। তাদের অর্থনৈতিকভাবে তারা ভেঙে পড়েছেন। এই গোমতী নদী হচ্ছে ভারতের ত্রিপুরা থেকে সোনামুড়া হয়ে বাংলাদেশে প্রবেশ করে কুমিল্লা হয়ে। যখন ভারত থেকে ভারতের সে পানির পানির যে সুইচ গেটগুলো বা বাঁধগুলো খুলে দেওয়া হয়, তখন কিন্তু এই গোমতী নদীতে পানির চাপ তৈরি হয়। এতে করে কিন্তু চাপ না নিতে পেরে এই বাঁধের এই অংশটুকু ভেঙে যায়।